রিমান্ডে আমার যারা টর্চার করতো একবার দেখলাম এক অফিসারের বাবা মরি গেছে ও রাত প্রায় সাড়ে বারোটার দিকে ওই সেলের ভেতরে এসেছে এসে হালকা কান্না কি কান্দেন কেন হজুর এক খতম কোরআন শরীফ পড়ি কেন তোমার বাবা মরি গেছে আরে শয়তা কোরআন শরীফ বসার করে সারা দেশে এই জন্য তোমরা আমার আটক করে রেখেছো আমি জীবিত মানুষদের কোরআন শুনিয়ে বেড়াই জানে আমার আট করে রিমান্ডে নিয়ে অত্যাচার করছো আর বাবা মরে গেছে এখন কোরআন শরীর খতম করি দেখ তোর বাবা তো মরেই গেছে কোরআন পড়ে করবো কি বাবা যতদিন জীবিত ছিল ততদিন যদি কোরআন পড়া লাগতো বোঝানো লাগতো তাহলে হয়তো এখন কাজ হতো এই কথা বোঝে না মা কথা বোঝে না এমনি সময় নেই

আল্লাহ কিন্তু কথা করানে দেননি অলাকাত কারণ না বাণী মুসলিম মুসলমান সন্তানদের দাম বেশি না মানুষ দ্বারা তাদের দাম বেশি অথচ আল্লাহর এই দামি সৃষ্টিকে তাদের সম্মান নিয়ে আল্লাহ তাদের সম্মান দিলেন এদের সম্মান নিয়ে এই সাড়ে বছরে সবচাইতে বেশি সিনেমিনে খেলা হয়েছে এত অপমান করেছে মানুষ নামে এই মানুষগুলোকে

রব্বুল আলমিন বলেন কোন সালেম যদি ক্ষমতার চেয়ারে বসে প্রথমে তারা দুইটা কাজ করে এক নাম্বারে ওই দেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দেয় সব জায়গায় অরাজকতা বিশৃঙ্খলা দুর্নীতি এখানে ফাঁসাদ শব্দের প্রায় সাতাশটা অর্থ আমি পেয়েছিলাম তাফসিরে হক কানির ভেতরে দেখবেন ফাসাদ মানে বিশৃঙ্খলা ফাসাদ মানে এই যে দুর্নীতি যেটা চ্যাম্পিয়ন হয়ে আমরা মাঝে মাঝে এইটা ফাসাদ মানে অস্থিতিশীল পরিবেশ যেখানে মানুষ শান্তিতে বসবাস করতে পারে না এরকম অবস্থায় সাড়ে পনেরো বছরই আমরা দেখলাম তৈরি করে রেখেছিল দুই নাম্বারে ওয়াজা মানু আইসা তাহলিহা দিল্লাহ ওই দেশে যারা সম্মানিত মানুষ তাদেরকে তারা অপমান করে এই কথা বলছেন না এই দেশে যারা সম্মানিত ছিল আপনি তাকান তাদেরকে কি অপমান করেছে তারা সবচাইতে বেশি আল্লাহ বলেন আমি সম্মান দিয়েছি আল্লাহ

আমরা যাদেরকে আলেম মনে করি আল্লাহ বলেন বড় সালেম ওইটা মিমান কাতামা শাহাদাতান ইনদা হু আল্লাহ যার কাছে আল্লাহর এই সাক্ষী আছে এই সাক্ষী কার এই সাক্ষী যার কাছে আছে এটা থাকার পরে ও দুনিয়ার কোন স্বার্থ পে যারা গোপন করে দেয় এরা আমি আল্লাহর কাছে আলেম না এরা বড় জানেন ঠিক আর এটা বাংলাদেশে বেশি ঠিক

নবীজি বলেন কে আমাদের দিন আল্লাহ পাঁচটা প্রশ্ন করার ছাড়া কাউকে সামনে পেছনে হতে দেবেন না মা তাজালু কদাম আবানি আদাম আব্দি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমুরিহি ফিমা আফনা ওয়া শাবাবিহি ফিমা আবলা ওয়ান মালিহি মিনাইনা ইতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়ান ইলমিহি মা দা আমিলা ফি মুত্তাফাকুন আলাইহি বখারি মুসলিমের যত হাদিস এখানে 5টা প্রশ্ন গড়াই হবে প্রত্যেককে শেষ নাম্বার এটা ওয়ান মাদা আমিলা ফি যতটুক জ্ঞান ছিল তার উপরে কতটুক আমল ছিল এটা বাবু তার মানে জ্ঞান অনুযায়ী যদি কেউ আমল করে সে আল্লাহর কাছে আলেম জ্ঞান অনুযায়ী যারা আমল করে না কাজ করে না ওটা আলেম না ওটা সালেম

নবীরা কারো মেয়ের দিকে তাকিয়েছিল কেটে নিয়েছে কেন তাদের উপর অত্যাচার একটাই কারণ তারা তাদের জ্ঞানের উপরে আমল করত এই পৃথিবীতে জ্ঞান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী কাজ করার কারণে আমরা ইতিহাস করলে দেখি অনেকের নাম পর্যন্ত হারিয়ে গেছে ইহুদিরা মোসানবের নাম দিয়েছে জোসেফ খ্রিস্টান রাইসা নবীর নাম দিয়েছে যিশু ইব্রাহিম আলাইহিস সালামের নাম তারা পাল্টে দিয়েছে আব্রাহাম মুসলিম বিজ্ঞান ছিল আল কামি তার নাম ও পাল্টে দিয়েছে খ্রিস্টান রা কেমিস্ট্রি হযরত সাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বিখ্যাত সাহাবী ছিলেন তার নাম ও কাফেররা পাল্টে দিয়েছে আল

হে আমাদের সামনে আমির আল্লামা শাহ আহমেদ শফি রাহমাতুল্লাহ আলাই তার নাম পাল্টে দিয়েছে তেতুল হুজুর ঠিক কথা বলেন না ঠিক আমার নাম পাল্টে দিয়েছিল পিস্কের হুজুর আমি পিস্কের আমার তিনটা পিস্কি আছে

ছিল একটা জায়গা দেখান আমি যেখানে নামের পরিবর্তন নেই পাঁচ তারিখের পরে যদিও সব একটা একটা করে আবার পরিবর্তন হচ্ছে কিন্তু কি করলেন আপনি কোটি কোটি টাকা খরচ করে নামগুলো পাল্টিয়ে দিলেন টয়লেটের সামনে পর্যন্ত লিখে দিয়েছে বঙ্গ বন্ধ টয়লেট আর কাজ পান। সেলখানায় যা আমারে 24 ঘন্টায় ফাশে কনডেন্স সেলের ভেতরে তালা লাগিয়ে রাখত তিন বছর এক আডারে আমারে যোগাযোগ করতে দেয়নি বাইরে একদিন কারার রক্ষিনে বললাম দদুলাল নাম শুনে বোঝা যাচ্ছে কি কি

কয়েকদিন পরে এক মুসলমান কারারক্ষে দায়িত্বে ছিল আশরাফ ওরে বললাম যে ভাই আপনার তো এখানে নাম লেখা আছে আগেরটা ছিল মালায়ন আর আপনি মুসলমান অন্তত আপনার কাছে একটা দুইটা কথা বলা যায় একটা কাজ করেন আমি যেহেতু চব্বিশ ঘন্টায় এই এদিকে সাড়ে তিন হাত এদিকে দেড় হাত এতটুকু জায়গায় পড়ে আছি একটা বই নিয়ে এসে কি বই নিয়ে আমাদের এ টি ইসলাম আছে না ওই বাসার বিল্ডিং এ থাকে ওনার কাছে গিয়ে বলবেন হামজা বইছে আছে দুইটা বই পার্টি এসেলো চুরি করে একটা প্রোডাকটিভ মুসলিম আর একটা আমি দিন এই দুইটা বই তিন বছরের ভিতরে বহু দিন পড়েছিলাম যদি পারেন প্রোডাকটিভ মুসলিম কিনে নেবেন খুব ভালো পারিবারিক জীবন নিয়ে লিখা

যেখানে মাঝে মাঝে নিয়ে যেত দেখতাম ওই লাইব্রেরির ওপরে লিখে দিয়েছে বঙ্গবন্ধু কর্নার কেন সব জায়গায় নাম পাল্টানো লাগবে কোন কারণে এই নামের হিড়ি তৈরি করেছিলেন আপনারা পাল্টানোর পাঁচ তারিখে বিকাল আসতে আসতে আল্লাহ সবগুলো মুছে দিয়েছে কোন জায়গায় জনগণ রাখেন এই ঠিক নাই জন করে মানুষের অন্তরে ঠাঁই পাওয়া যায় না

যেই দুইবার বলিছে সালে আমার সালে বাচ্চা ওর গেছে মেজাজ খারাপ হয়ে যাই বেটাই আমার জিনিস বুঝছে না আমি সে চিন্তা করছে আমার তো এখানে মাথা থাকবে না ডাক দিয়ে বলছে বাদশাহ আপনি আমার চেনেন বুঝছে না এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয় আজকে তার পয়লা দিন

যা খালি এসেছিল সম্মানিত মানুষদেরকে সবচেয়ে বেশি অপমান করা হয়েছে এই 15.5 বছরে ঠিক তো আল্লাহ বলেন আল্লাহ কারমনা বানিয়া আদম আল্লাহ সম্মান ঘোষণা করার আগে দুইটা তাকাত দিয়েছেন লাম একটা ক একটা অবশ্যই অবশ্যই মনি আদম সন্তানকে আমি সম্মান দিয়েছি এই যখন ইহুদির লাশ দাফন সে নবী যে দাঁড়িয়ে গেলেন সাহাবীরা বল হুজুর ইহুদি

আল্লাহ আব্বুল আলমী নবীর ওপর দরুদার সালাম পড়ছি যেই নবীকে আল্লাহ হদায় বিয়ার শান্তির দিন একটা বায়াতের কারণে তিনটা সুসংবাদ দিয়েছিলেন আমাদের সামনে ওই একটা কিছু আসতেছে আমি এই জামাত কয়েকদিন আগে খলনায় ঘোষণা দিয়েছে বাংলাদেশে অনেক ফাঁসির আসামি মার্ডার মামলার আসামি একটা একটা করে বের হয়ে চলে যাচ্ছে

এই বানানো মামলা এই ফ্যাসিস দ্বারা দিয়েছিল এদের এই মামলা একদম সত্য না যেটার প্রমাণ আমি নিজে আমার ওপর তো দিয়েছিল পুরাটা বানানো না আমার দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান কি সে যে মানে নামই শুনিনি ওর ভেতরে যে দেখলাম একজন আছে আল্লাহ দলের প্রধান বললাম আপনি কয় বছর আছেন একজন বছর সতেরো বছর

কথা বলে না কেন এই তৈরি করা সব মামলা থেকে যেহেতু ফাসিরা আসামিরা এখন খালাস পেয়ে যাচ্ছে আমরা চাই নিরাপরাধ এই মানুষটা অন্তত জীবনের শেষ কয়েকটা দিন যেন পরিবারের সাথে কাটাতে পারে এটা আমি এমনি খেলা করার জন্য বলি না সামনে যে সবরা করান বোঝানো কত কঠিন ছিল বলেন বসেন এখানে না থাকি বসে পড়ে যারা করান সীমিত মানুষদের সামনে তেলাবাদ করতে বসাতে বাধা দিত ওদের বাবা মরে গেলে আমার ডাক দিয়ে বলতো হুজুর কোরআন করিতে